লাচ্ছি খাচ্ছি, আরাম পাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Yemen blogs. আজকে আমরা চলে আসলাম পল্লি বিদ্যুৎ ফুড ভিলেজে। আমাদের আজকে মূলত টার্গেট ছিল লাচ্ছি খাওয়ার জন্য। তো ফাইনালি আমি, ফরিদ ভাই, খোকন ভাই অফিস শেষ করে সরাসরি চলে আসলাম পল্লি ফুড ভিলেজে। আর এখানে এসেই ছোট্ট একটা বাঁশি কিনছিলাম, বাঁশি দিয়ে দুষ্টামি করতেছিলাম। আর সর্বপ্রথম আমাদের টার্গেট ছিল হচ্ছে আগে পুরো ফুড ভিলেজটা ঘুরে দেখা, দেন যে কোনো একটা লাচ্ছির দোকানের মধ্যে বসে পড়া। সেই কথা অনুযায়ী আমরা কাজ করলাম। পুরো ফুড ভিলেজ ঘোরার পর সরাসরি ঢুকে পড়লাম একটি লাচ্ছির দোকানে। দেন ওখানে ঢুকে আমরা সবাই মিলে দুষ্টামি ফাইজলামি করতেছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছিলাম ফরিদ ভাই দেখতেছিল কোন লাচ্ছিটা খাওয়া আমাদের জন্য বেটার হবে, বাজেট ফ্রেন্ডলি। দেন মেনু দেখে ফরিদ ভাই কোনো কোয়ালিটির একটি লাচ্ছি অর্ডার করে। সেটা কি কোয়ালিটি ছিল আমি নিজেও জানি না, শুধু খাওয়ার কাজ, খাওয়ার জন্য গেছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন দোকানদার লাচ্ছি বানাচ্ছে খুবই সুস্বাদুভাবে। আর এদিকে ফরিদ ভাই ভিডিও ক্যাপচার করতেছিল, খোকন ভাই দুষ্টামি ফাইজলামি করতেছিল। তো সবাই মিলে যখন লাচ্ছি খাবো তখন আমরা মিস করতেছিলাম আমাদের মুন্নাকে। সত্য কথা বলতে মুন্না, ওরে আমি দাওয়াত দিছিলাম, দাওয়াত দেওয়ার পরও ওই আমাদের সাথে আসে নাই। আর এটা নিয়ে আমরা ওইখানে অনেক হাসি তামাশা করতেছিলাম, কারণ মুন্না যদি যাইতো তাহলে মুন্নার উপরেই আমরা টাকাটা চাপায় দিতাম। কিন্তু কি আর করার আছে, যেহেতু মুন্না যায় নাই তাই বিলটা আমাদের নিজেদেরকেই দেওয়া লাগছে। আর এখন দেখতে পাচ্ছেন সবাই লাচ্ছি নিজেদেরটা শেষ করে বসেছিল, আর এদিকে আমার লাচ্ছি এখনও অর্ধেকটা পড়েছিল, কারণ আমি অল্প অল্প করে খাইতেছিলাম। যাই হোক, এগুলো নিয়ে অনেক দুষ্টামি ফাজলামি করার পরে আমরা আবার ঘোরা শুরু করলাম ফুড ভিলেজের মধ্যে। ভাবতেছিলাম অন্য কোনো কিছু খাওয়া যাবে কি না, বাট আমাদের বাজেট আসলেই খুবই সীমিত ছিল, কারণ এখন পর্যন্ত আমরা কোনো স্যালারি পাই নাই। That's why ওখানে একটু ঘোরাঘুরি করার পরে সরাসরি চলে আসলাম আবার বাসার দিকে। আর এইটুকুই ছিল আপডেট। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।